আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, আজকের আলোচনায় আমি কিছু গল্প বলব যেগুলো আমাদের কুরআন ও হাদিসের ভিত্তিতে শেখায় কীভাবে আল্লাহর রহমত আমাদের জীবনের হতাশা কাটিয়ে সামনের দিকে। আমাদের লক্ষ্য হলো নিজের জীবনে ধৈর্য ধরা এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা স্থাপন করা। আজকে প্রথম যে গল্পটা আমি বলবো সেটা হচ্ছে আল্লাহ কষ্টের মাধ্যমে কীভাবে কল্যাণ আছে সেই বিষয়ে। আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো ব্যক্তির জন্য কল্যাণ চান তখন তিনি তাকে কষ্টের মাধ্যমে পরীক্ষা করেন। সহিহ বুখারী হাদিস পাঁচ তিন দুই এক। এই হাদিসের ভিত্তিতে আসুন একটি গল্প শুনি। এক দরিদ্র কৃষক তার জমিতে পরিশ্রম করেও ফসল তুলতে পারত না। তিনি হতাশ হয়ে পড়েন, মনে করতেন আল্লাহ হয়তো তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তবে তিনি নামাজ পড়া এবং আল্লাহর দোয়া করা চালিয়ে যান। অবশেষে এক ধনী ব্যক্তি তার জমি কিনতে চাইলেন। জমি বিক্রি করে কৃষক নতুন ব্যবসা শুরু করলেন, যা তাকে আরো সাফল্য এনে দিল। এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমাদের প্রতিটি কষ্টের পিছনে আল্লাহর একটি কল্যাণ লুকিয়ে আছে। ধৈর্য ধরে কাজ চালিয়ে গেলে আল্লাহ অবশ্যই আমাদের সফল করবেন। আমাদের দ্বিতীয় গল্পটির মূল সারাংশ হচ্ছে আল্লাহ তাআলা দোয়াগুলোকে অবশ্যই কবুল করেন। আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এক মা তার সন্তানের জন্য প্রতিদিন রাতে তাহাজ্জুদের নামাজে দোয়া করতেন। তার সন্তান নেশায় আসক্ত ছিল, কিন্তু তিনি আল্লাহর রহমতের উপর ভরসা রেখে দোয়া করতে থাকতেন। বছরের পর বছর পরে সেই সন্তান তার জীবন পরিবর্তন করল। আজ সে আল্লাহর পথে চলা একজন সফল মানুষ। এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমরা যদি ধৈর্য ধরে দোয়া করি, আল্লাহ কখনো আমাদের ডাকে সাড়া দিতে দেরি করেন না। দ্বিতীয় গল্পটি হচ্ছে তাওবার শক্তি সম্পর্কে। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। এক ব্যক্তি ছিল যে জীবনে অনেক বড় বড় গুনাহ করেছিল। তার মনে হতো আল্লাহ তাকে ক্ষমা করবেন না। কিন্তু একদিন তিনি এই আয়াত শুনলেন। তিনি আল্লাহর কাছে তওবা করলেন, নতুনভাবে জীবন শুরু করলেন। পরবর্তী জীবনে তিনি ভালো কাজ করে আল্লাহর কাছে ফিরে গেছেন। এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আল্লাহর রহমত এত বড় যে কোনো গুনাহই তার ক্ষমার বাহিরে নয়। আমরা যদি আন্তরিকভাবে তওবা করি, তিনি অবশ্যই আমাদের ক্ষমা করবেন। আমাদের চতুর্থ গল্পটি হচ্ছে কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, এই হাদিসের বিষয়ে। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ। এক বিধবা মহিলা তার সন্তানদের নিয়ে অনেক কষ্টে ছিলেন। তিনি দিনে কাজ করতেন, রাতে আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করতেন। একদিন একটি দাতব্য প্রতিষ্ঠান তার দিকে সহায়তার হাত বাড়ায়। এরপর তার জীবনে নতুন সূচনা ঘটে। এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? জীবনের প্রতিটি অন্ধকার রাতের পরই একটি নতুন ভোর আসে। আমাদের কষ্টের সময় ধৈর্য ও দোয়া ধরে রাখতে হবে।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন হয়তো অনেক চ্যালেঞ্জ দিয়ে আসে, কিন্তু কোরআন এবং হাদিস আমাদের শেখায় যে আল্লাহর রহমত কখনোই শেষ হয় না। মনে রাখুন, ধৈর্য ধরুন, দোয়া করুন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন। আল্লাহ আমাদের পরীক্ষার জন্য তৈরি করেন, কিন্তু তিনি আমাদের জন্য সমাধানও প্রস্তুত রাখেন। তাই আমরা যেন কখনো তার রহমত থেকে নিরাশ না হই। জাযাকাল্লাহু খাইর। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে কেউ যদি তার আল্লাহর উপর ভরসা ফিরিয়ে আনতে পারে, তাহলে ইনশাল্লাহ আপনিও সেই নেকির হকদার হবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার।